আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে আট শ্রেণীর নামাজি জাহান্নামে যাবে। নামাজ এটা শুধু একজন মুসলমানের ফরজ এবাদত নয়, বরং আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তোলার সেতু বন্ধন। অনেকেই নামাজ পড়েন, নিয়মিত মসজিদেও যান, কিন্তু কষ্টকর সত্য হল সব নামাজি জান্নাতে যাবে না। কোরআন ও হাদিসে এমন আট শ্রেণীর নামাজির কথা বলা হয়েছে যারা নামাজ পড়েও জাহান্নামে যাবে। নিজেকে যাচাই করা জরুরি, আমি কি সেই ভয়ঙ্কর আট শ্রেণীর একজন? সেই আট শ্রেণীর লোক হল নম্বর এক, যারা নামাজ পড়ে অলসভাবে। অনেকে আছেন যারা নামাজ তো পড়েন কিন্তু অলসভাবে। গা ছাড়া ভাব, তাড়াহুড়া, অনাগ্রহ এসব তাদের নামাজকে মূল্যহীন করে তোলে। কোরআনে আল্লাহ তাআলা এদের সম্পর্কে বলেন, অতএব দুর্ভোগ সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজে অমনোযোগী। সূরা মাউন আয়াত চার এবং পাঁচ। অতএব যারা অলসভাবে গা ছাড়া মনোভাব নিয়ে নামাজ আদায় করে তাদের নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা কম। নম্বর দুই, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। নামাজ আল্লাহর জন্যই হতে হবে, কিন্তু কেউ যদি লোক দেখানোর জন্য নামাজ পড়ে তাহলে সেটি ইবাদত নয়, বরং রিয়া, যা শিরক হিসেবে বিবেচিত হয়। আল্লাহ তাআলা বলেন, সেসব নামাজিদের জন্য দুর্ভোগ যারা লোক দেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরিক করল। ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার দুইশো চার। এমন নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, বরং আখেরাতে তা জাহান্নামের কারণ হতে পারে। নামাজ হতে হবে একান্তভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষদের দেখানোর জন্য নয়। নম্বর তিন, যাদের মন বা দৃষ্টি নামাজে থাকে না। নামাজ শুধু শারীরিক কাজ নয়, এটা মন ও হৃদয়ের ইবাদত। কিন্তু অনেকেই নামাজে দাঁড়িয়ে থাকেন, মন পড়ে থাকে অন্য চিন্তায়। তাদের নামাজ অগভীর ও শূন্য। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল হল মুমিনরা যারা তাদের নামাজে বিনয়ী। সূরা মুমিনুন আয়াত এক এবং দুই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ আদায় করো এবং যা পড়ো তাতে মনোযোগী হও। নম্বর চার, যারা নামাজ সময় মতো না পড়ে, যখন খুশি তখন পড়ে। নামাজের সময় নির্ধারণ করেছেন স্বয়ং আল্লাহ। সময় মতো নামাজ আদায় করা ইমানদারের পরিচয়। অথচ অনেকেই আছে যারা অলসতায়, দুনিয়ার কাজে ব্যস্ততায় বা অবহেলায় নামাজ দেরি করে পড়ে। কখনো ফজর পড়ে সূর্য ওঠার পর, কখনো আসর পড়ে মাগরিবের সময়। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাদের পরে এসেছে একদল যারা নামাজকে নষ্ট করেছে এবং খেয়াল খুশির অনুসরণ করেছে।
অচিরেই তারা গোমরাহিতে পতিত হবে। সূরা মারিয়াম আয়াত উনষাট। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসিরে বলেন, নামাজ নষ্ট করার অর্থ হল নামাজ সময় মতো না পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কেউ কেউ আছে যারা নামাজ দেরি করে পড়ে, তাদের জন্য আফসোস। মুসনাদে আহমদ হাদিস নম্বর ছয় হাজার ছয়শো তেরাশি। নম্বর পাঁচ, যারা নামাজ পড়ে কিন্তু গুনাহ ছাড়ে না। এমন অনেকে আছে যারা নামাজ পড়ে ঠিকই, অথচ গীবত, পরনিন্দা, চুরি, সুদ, হারাম সম্পর্ক এসব গুনাহ থেকে বিরত থাকে না। তারা নামাজকে জীবনের অংশ নয়, বরং শুধু একটা রুটিন কাজ হিসেবে দেখে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার নামাজ তাকে অন্যায় ও গুনাহ থেকে বিরত রাখতে পারে না, সে নামাজ কেবল দূরত্বই বাড়ায় আল্লাহর থেকে। নম্বর ছয়, নামাজের বাইরে যাদের জীবন কুফরিতে ভরা। অনেকেই নামাজ পড়ে ঠিকই, কিন্তু নামাজের বাইরে তাদের জীবনভর থাকে কুফরি চিন্তা, বিদআত, হারাম কাজ ও আল্লাহর বিধান অস্বীকারে। তারা নামাজকে আল্লাহর বিধান হিসেবে মানলেও জীবনের বাকি অংশে আল্লাহর আইনকে তুচ্ছ জ্ঞান করে। এটা বড় ধরনের বিমুখিতা। নামাজ তখন আর তাদের কোনো উপকারে আসে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অবিশ্বাস করো? যারা এমন করে তাদের পরিণাম দুনিয়ায় লাঞ্ছনা আর কেয়ামতের দিনে ভয়ানক শাস্তি। সূরা বাকারা আয়াত পঁচাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো বান্দার নামাজ ততক্ষণ পর্যন্ত কবুল করেন না যতক্ষণ না সে আন্তরিকভাবে ইসলামের সকল বিধানকে মেনে নেয়। নম্বর সাত, যারা নামাজকে দায়িত্ব মনে করে, ভালোবাসে না। আল্লাহর ডাকে সাড়া দেওয়াকে যারা ভালোবাসা নয় বরং বোঝা মনে করে, তারা নামাজ পড়ে ঠিকই, কিন্তু তা হয় জোর করে, বিরক্ত মুখে, ইচ্ছাহীনভাবে। তারা বলে, কি আর করা, ফরজ তাই পড়তে হয়। এতে না থাকে আত্মার তৃপ্তি, না থাকে ভালোবাসার কান্না। অথচ নামাজ তো বান্দা আর প্রভুর সঙ্গে কথোপকথন। আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চয়ই নামাজ কঠিন, তবে তাদের জন্য নয় যারা বিনয়সহ পড়ে। সূরা বাকারা আয়াত পঁয়তাল্লিশ। সুতরাং নামাজকে যদি আমরা কেবল একটা ফরজ কাজ মনে করি, কিন্তু অন্তর দিয়ে ভালো না বাসি, তবে তা জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। নম্বর আট, তাদের নামাজ হয় মেকানিক্যাল, জীবন্ত নয়। এরা নামাজে দাঁড়ায় ঠিকই, কিন্তু অন্তর থাকে অন্যখানে। কণ্ঠ উচ্চারণ করে, কিন্তু হৃদয় কান্না করে না। তাদের নামাজে থাকে না বিনয়, থাকে না খুশু। সেজদা দেয়, কিন্তু আত্মা সেজদা করে না।
এই নামাজ শুধু দেহের আন্দোলন, যেমন রোবট চলে প্রোগ্রামে, তেমনি তারা চলে অভ্যাসে। এমন নামাজ আল্লাহর কাছে কবুল হয় না, বরং কেয়ামতের দিন মুখে ছুঁড়ে ফেলা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ নামাজে দাঁড়ায় আর মনোযোগ না দেয়, তখন শয়তান তার কাঁধে বসে ও বলে, তোমার মনে অমুক কথা আনো, অমুক কাজ ভুলে গেছ। মোসনাদে আহমদ, হাদিস নম্বর বাইশ হাজার একশো উনসত্তর। কেয়ামতের দিন আল্লাহ তাদেরকে বলবেন, তুমি নামাজ পড়েছিলে ঠিকই, কিন্তু সেখানে আমি ছিলাম না। তুমি শুধু দেহ চালিয়েছিলে, হৃদয় ছিল না, ভালোবাসা ছিল না। তুমি আমাকে ডাকুনি, শুধু রুটিন চালিয়ে গেছ। তোমার নামাজ ছিল তোমার অভ্যাস, আমার সাথে সাক্ষাৎ নয়। আর তখন সেই নামাজি মুখ নিচু করে থাকবে, লজ্জায়, আফসোসে আর দুঃখে। আল্লাহ আমাদের সবাইকে মনোযোগের সহিত নামাজ আদায় করে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।